আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের নতুন একটা ভিডিও বা ব্লগে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে ষোলোই মে, সকাল এখন আটটা বাজে, আর ইয়ে বৃহস্পতিবার। তো মেয়ে পড়তে গেছে, সকাল সাতটা থেকে পড়া ছিল অঙ্কের, আজকে অঙ্ক পড়া আছে এই অঙ্ক টিচারের কাছে। আর ছেলে স্কুল চলে গেছে, ছেলের স্কুলে এখনও গরমের ছুটি পড়িনি, পঁচিশ তারিখ থেকে না আঠাশ তারিখ থেকে পড়বে লেখা আছে, আমি দেখিনি এখনও, এই যে এখানে লেখা আছে, বলছে আর আমি ভুলে যাচ্ছি। তো ছেলে স্কুল গেল, সাতটা পনেরো থেকে স্কুল বাস এসছে, আর তোমাদের দাদাভাই ওকে বাসে তুলতে গেছে, একদম মেয়েকে টিউশন পড়িয়ে বাড়ি নিয়ে আসবে। আর তোমাদের দাদাভাইয়ের তো ভোটের ডিউটি পড়েছিল, রবিবার দিন ভোটের ডিউটি করতে গিয়েছিল। তো রবিবারে সকালের দিকে খাওয়া দাওয়া করে বেরিয়ে বেরিয়েছিল ওই সাড়ে নটা দশটার দিকে, আর সোমবারে বারোটা সাড়ে বারোটা রাত্রে ফিরেছে। মানে নিজে বাইক নিয়ে গিয়েছিল বলে, ওই আমার মামার বাড়ির ওইদিকে পড়েছিল, মামার বাড়ি থেকে একটু যেতে হবে, অনেকটাই যেতে হবে, তো ওইখানে পড়েছিল বলে বাইক নিয়ে গিয়েছিল, কারণ ওই ওদের বাসের ভরসায় থাকলে সে তারপরের দিন সকাল হয়ে যেত, আর তারপরে আর ওই খেয়েও বেরোতে পারতো না, সকাল সকালে বেরিয়ে যেতে হতো। তাই জন্য তোমাদের দাদাভাই বাইক নিয়ে গিয়েছিল। তো ফিরেছে সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটার দিকে ফিরেছে, রাত্রে খাওয়া দাওয়া করে শুয়েছিল। আর বুধবার, হ্যাঁ সোমবারে ফিরেছে, মঙ্গল বুধ দুদিন রেস্ট নিয়েছিল, অফিস যায়নি। এমনি তো অফিস ছুটি ছিল, যারা ভোটের ডিউটি ছিল তাদের মঙ্গলবার ছুটি ছিল, আর বুধবারে অফিস ছিল, তো বুধবারে ও যায়নি, রেস্ট নিয়েছিল। আর আজকে বৃহস্পতিবার, আজকে অফিস যাবে, তাই এখন রান্না বসাবো। কালকে একটু কুকারে ভাত হয়েছিল অল্প করেই, কারণ ভোটের পরের দিন মানে বৃহস্পতি এই বুধ মঙ্গলবারে সরি মঙ্গলবার দিন আমরা বিরিয়ানি করেছিলাম, আর ওই জন্য বিরিয়ানি ছিল। আর কালকে অল্প কিছু ভাত করেছিলাম কুকারে, তো ভাতের হাঁড়িটা ধোয়া মাজা আছে, ভাত বসাবো, রান্না করব। মাছ আছে, দেখি মাছ ভাজা আছে, সবাই যদি মাছ ভাজা খাবো বলে তাহলে মাছ ভাজাই রেখে দেবো, একটা সবজি ডাল করব। আর যদি বলে যে না মাছ মানে কিছু অন্য কিছু করতে মাছের, আর তো দেখি সে কি করা যায়। আর আমি ফ্রেশ হয়ে গেছি, সকালে উঠে সকালের বাসি কাজ হয়ে গেছে, ছেলেকে যেহেতু স্কুল পাঠিয়েছি, কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর এখন শুধু দুটো থালা আছে, তোমাদের দাদা ভাইয়ের, আমার আর মেয়ের ছেলের, এই দুটো থালা আছে, ওই থালাগুলো ধুয়ে নেব, ধুয়ে রান্নাটা বসিয়ে দেবো। যার কারণ হচ্ছে সাড়ে নটার দিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে, তারপরে অফিস যাওয়ার জন্য রেডি টেডি হয়, এই আর কি। তো চলো, এই হচ্ছে কি ব্যাপার। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবার সামনাসামনি এলাম, ভিডিও দিচ্ছি, তো কিছু মনে করো না, একটু দেখে নিও কষ্ট করে। সবাই যেমন আমাকে সাপোর্ট আগেও করছিলে, এখনও করো। তো চলো কাজকর্মগুলো টুকটাক করে করি।
তো রান্নাঘরে চলে এসেছি, এখন গ্যাসটা মুছে নেব, পরিষ্কারই আছে তবু একবার মুছে নেব। রান্না করার আগে একবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করাই ভালো।
তো চলো সুন্দর করে মোছা হয়ে গেছে। এখানে এই যে থালাগুলো আছে এগুলো শুধু ধুলেই আমার বাসি কাজ হবে। আর এদিকে দেখো আচার করেছি আমি, এই যে এই ওড়নাটা চাপা দিয়ে রাত্রে রেখে গিয়েছিলাম, কারণ হচ্ছে ওই যে টিকটিকি টিকটিকি আছে পড়বে বলে। দেখো আচার করেছি, একদম খুব সুন্দর করে আচার করেছি, দারুণ হয়েছে খেতে। আর এদিকে যে কুলের আচারটা করেছিলাম, কুলের আচারটা করেছিলাম ওটা অল্পই আছে, নিচের দিকে পড়ে আছে। আর এই আমের আচারটা এবারে করলাম, আবার আম নিয়ে এলে আবার আচার করবো, কারণ আচার ছাড়া আমার ছেলেমেয়েরা ভাত খেতেই চায় না। সকালে চিড়ে ভিজানো ছিল, ছেলেকে টিফিন দিয়েছি। এখন যা রোদ গরম চলছে, এই চিড়ে মুড়ি ছাড়া লুচি পরোটা করে দিলেই পেট খারাপ হবে। আর এই দেখো আমার রান্নাঘরের এই যে দেখো মানি প্ল্যান্টটা কত বড় হয়ে গেছে, প্রত্যেক দিন একটা করে পাতা ছাড়ছে, জানো তো, প্রত্যেকটা দিন একটা করে পাতা ছাড়ছে। এটাও অনেক বড় হয়ে গেছে, এটা এটাও অনেক বড় হয়ে গেছে, এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে। এটা আমি এখানে রাখি, এখানে রাখি, কিন্তু ওই যে পানি দিয়েছিলাম বলে ওটাকে ওইখানে রেখেছিলাম, এটা এখানে রাখি, খুব ভালো লাগে। এই যে
তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর খাওয়া হয়ে গেছে। এখন এই যে অফিস যাচ্ছে, রেডি হয়ে গেছে, টিফিনটা পড়ছে। আর আমিও খাওয়া দাওয়া করলাম। এবার উপর দিকে যাব, নিচে ঘরগুলো মুছবো, কালকে মোছা হয়নি, আজকে দেখি মুছবো। এখানে বসে তো জুতোটা পরতে পারো উঁচুতে।
এই যে ছেলেটা স্কুল থেকে চলে এসছে, আর ওকে ভাত দিয়েছি, এই যে আলু ভাজা, তার সঙ্গে হচ্ছে মাছের পেঁয়াজ দিয়ে তো ভাত খাচ্ছে। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, খেয়ে উপরে চলে গেছে, ছেলেটা খাচ্ছে। আমি এখন খাবো না, আমার খিদে নেই, ভালো লাগছে না। ওকে বলেছি তুই ভাত খাবি আর মনুকে দিয়ে দিবি। এই যে মনুর বাটি, মনুর বাটি রেখে দিয়েছে।
ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা ছটা বাজে, কিন্তু সন্ধ্যা এখনো হয়নি। বাইরে কত আলো দেখো। তোমাদের দাদাভাই চলে এসছে অফিস থেকে, এই যে নিয়ে এসছে লট চমচম আছে বলছে এতে, আর এখানে নিয়ে এসছে সিঙ্গারা। তো এগুলো সন্ধ্যাবেলা টিফিন হবে। সন্ধ্যা তো মানে বাজছে ঘড়ির কাঁটায় সন্ধ্যা ছটা, কিন্তু হয়নি। আর এই যেখানে অনেক একটু পানি নোংরা, এগুলোকে চলো বাইরে ফেলে দিয়ে আসি আমি।
হ্যাঁ না না, এই যে এখানে একটু পানি ফানিগুলো ফেললাম, থালা ধোয়া হয়ে গেছে, এই নোংরাগুলো বালতিতে ঢেলে রাখি, ওইটা ফেললাম। আমার ননদ কেমন আছে?
গাছগুলোতে পানি দেওয়া হয়ে গেল, এবার ওইদিকে দুটো তিনটে গাছ আছে, ওগুলোতে দিয়ে নিই। চলো এই যে গাছগুলোতে দেবো, এটা এটাতে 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 দেবো।
সাইকেলটা তুলে দে। চাটনি দিয়ে খাচ্ছিস? মুড়ি খাবি না?
খাবো তো।
হ্যাঁ, কি দিয়ে খাবে? সিঙ্গারা খেয়ে নিলে তো।
আছে।
এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে সিঙ্গারা আগে খেয়ে নিই, তারপরে এই যে দুপুরে থালা টালাগুলো ধোবো।
আর তখন খুব ডিস্টার্ব করছে।
আয়।
এই তোর টিফিনটা বার করে দে। আছে না চাটনিটা দে, দারুণ লাগছে খেতে।
হ্যাঁ,
আর চাটনিটা বাপি বললে নিয়ে যাও দাদা, এই টাটকা করেছি আজকে, বাসি হলে দিত না। তো দাদা একটু চাটনি করে দে,
বাসি।
বাসি থেকে যায় না সেগুলো বলছে আজকেই করেছি।
আমি এখন উপরে চলে এসেছি, ছেলে এখানে পড়ছে আর আমি বসে আছি। তারপরে এখন বাজে হচ্ছে ছটা, এই সাতটা হচ্ছে কুড়ি, সাতটা কুড়ি বাজে। আমাদের এখন খাওয়া দাওয়া করতে সাড়ে নটা দশটা বাজবে। ছেলে মেয়ের, মেয়ে ওই ঘরে পড়ছে আর ছেলে এখানে পড়ছে। এই যে ছেলে পড়ছে আর মেয়ে ওই ঘর পাশের ঘরে পড়ছে। তো খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই চা টা খেয়ে চলে গেল বন্ধুদের সঙ্গে গল্প করতে। তো এবার আমরা একটু বসে আমি রেস্ট নেবো, ছেলে পড়ছে, এই আর কি।